আসসালামু আলাইকুম। অনেকদিন পর একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজ আমরা দেখব প্রথমবারের মতো আয়োজিত শিশু কিশোর আনন্দ মেলা। এইটা দেখতে গেলেও আপনাদের আসতে হবে উপজেলা পরিষদ গেটে, হিলি মোর, ওসমানপুর, ঘোড়াঘাট, দিনাজপুর। যারা উপজেলার শিশু স্বর্গ দেখেছেন তার অপোজিটেই এই মেলাটি বসেছে। এটি মূলত সুরা মসজিদে বসত এই মেলাটি। কোনো কারণে হয়তো বা লোকেশন চেঞ্জ করে এখন এই মেলাটি বসছে হিলি মোড়ে। তো চলুন আমরা মেলা প্রাঙ্গণের ভিতরে যাই, ভিতরে দেখি কি কি আছে মেলা প্রাঙ্গণে। এখানে অনেকগুলো দোকান বসেছে। দেখেন এই ভাই মোটামুটি ভালো বিক্রি করতেছে, বিক্রিও হচ্ছে মোটামুটি অনেক। তার আগে আমরা একটু পেয়ারা মাখা খেয়ে নিই। তো চলুন ভিতরে দেখি কি কি আছে। মোটামুটি বেশ কিছু দোকান বসেছে, যেহেতু প্রথম বসতেছে, প্রথমবারের মতো আয়োজিত এবং বসতেছে মেলাগুলো, মেলার দোকানগুলো আরও আসবে আশা করা যায়। আমরা প্রথমের দিকে চলে আসছি, এই জন্য মেলাতে খুব একটা দোকান না থাকলেও মানুষের আনাগোনা চলতেছে। যেহেতু মেলাটি এক মাস ব্যাপী, আশা করা যায় পরবর্তীতে মেলাতে অনেক দোকান বা স্টোর বসবে। মেলাটির দুই তিনটি অংশে বিভক্ত করা হয়েছে। এক পাশে দোকানগুলো বসছে, খাবারের দোকান, অন্য পাশে মনোহরির দোকান বসছে। চলুন আর কি কি আছে আমরা আপনাদের ঘুরে ঘুরে দেখাই, আমাদের সঙ্গেই থাকুন। আমরা পুরো মেলাটা আপনাকে ঘুরে দেখাবো। আর আপনাদের যদি মনে হয় এই মেলাতে আসবেন তাহলে অবশ্যই বিকেলে আসবেন। বিকেলে আসলে এখানে আসলে পরিবেশটা বিকেলেই বেশি ভালো। সকালবেলা রোদ আর বিকেলে মোটামুটি ঠান্ডা, যেহেতু গরম পড়ছে, পরিবেশটা বিকেলেই সুন্দর। রাস্তার পাশে মনোহরের দোকানগুলো রাস্তার পাশেই বসছে, অনেকেই কেনাকাটা করতেছে।
এই কাঠের খেলনাগুলো দেখলে আমাদের ছোটবেলার কথা মনে পড়ে যায়। এখানে আসলে সেই কাঠের গাড়িগুলোও পেয়ে যাবেন। তাছাড়া বর্তমানে যে প্লাস্টিকের যে গাড়িগুলো আছে এগুলো তো অবশ্যই আছে, পাওয়া যায় আর কি। পাশে আবার নাগরদোলা আসছে মেলাতে। মূল যে আকর্ষণ নাগরদোলা, সে নাগরদোলা এসেছে। কথা আছে আগামীকাল হয়তো বা আপনার নৌকাও আসবে, নৌকা আসার কথা বলা আছে। আপনারা যদি এই ভিডিও দেখে এখানে আসেন, এসে নৌকাও দেখতে পাবেন নাগরদোলার পাশে। মেলাতে ছেলেদের চেয়ে মেয়েদের সংখ্যা বেশি দেখলাম আর কি। অন্যান্য মেলাতে ছেলেদের সংখ্যা বেশি থাকে, তবে এই মেলাতে দেখতেছি মেয়েদের সংখ্যা অনেক বেশি। আর আমরাও পাশে দাঁড়ায় আছি, যেহেতু আশেপাশে অনেক মেয়ে, একটু চুল টুল ঠিক করে নেওয়া লাগতেছে, চুল ঠিক করে নিলাম দুইজন, দেখা যাক। আচ্ছা, এই দৃশ্যটা অনেক সুন্দর লাগছে আমার, কারণ মেলার যে প্রধান যে আকর্ষণ নাগরদোলা এবং সূর্য অস্ত যাচ্ছে, এই জিনিসটা বিকেলে ছাড়া আপনারা ফিল করতে পারবেন না বা দেখতে পাবেন না। এই জন্য বলতেছি, আপনারা যদি মেলাতে আসেন অবশ্যই 4টার পরে আসবেন, তাহলে মেলার সৌন্দর্যটা আপনারা উপভোগ করতে পারবেন। এছাড়াও এখানে কিছু সার্কাস জাদু প্রদর্শন এরকম কিছু এসেছে। আমরা দেখিনি যে এটা এখন ওপেন আছে, মনে হয় সামনে আরও প্রস্তুতি চলতেছে ভালো করার জিনিসটা। অবকাঠামো এখন সম্পূর্ণ হয়নি, এই জন্য হয়তো বা এই সার্কাস বা জাদু খেলার যেই টিকিট কাউন্টারগুলো ফাঁকা বসে আছে সবাই। আশা করা যায় দু একদিনের মধ্যে এইসব সবগুলো চালু হয়ে যাবে। তো ভালো লাগলে পাশে থাকবেন। আর আমরা আগামী যে ভিডিওটা তৈরি করব, এটা বান্নি মেলা, আপনারা অনেকেই চেনেন, মোগলপাড়া বান্নি। ভিডিওটা দেখবেন এবং পাশে থাকবেন। বান্নি মেলা সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদের সামনের ভিডিওতে তুলে ধরা হবে। আসসালামু আলাইকুম।
কি হলো?